Good morning. আজ থেকে আবার স্কুল শুরু। ইয়ে।
না।
তাহলে
না।
কি না? কি না? স্কুল শেষ। আজকে বন্ধুদের সাথে দেখা হবে। হ্যাঁ, নখে সব রং করে ফেলেছো, নখটা কাটতে হবে, বুঝেছো? নখে রং করেছো তুমি? কে করিয়ে দিয়েছে রং?
মা।
মা রং করিয়ে দিয়েছে না তুমি নিজে করেছো?
নিজে করে।
নিজে করেছো?
হ্যাঁ।
তাহলে আজকে থেকে আবার তুমি দাদু বাড়ি খুব মিস করছো? দাদু বাড়ি, চিনি দিদি, দাদু, ঠাম্মি, জেঠু, জেম্মা, আর কত সেই বন্ধুরা ছিল না? আবার যাবো, হ্যাঁ?
কোথায়?
দাদু বাড়ি। বসো এখন। এই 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 ওখানে বসো।
তোমার করে।
আমার কোলে আচ্ছা।
কোথায়?
কোথায় লুকিয়ে দিয়েছে? কে লুকিয়েছে?
ম্যাজিক করেছে নাকি তুমি?
ওটা কি মিহি লুকিয়ে দিয়েছে?
লুকিয়ে দিয়েছে।
দেখো, দেখা যাচ্ছে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
উঠে উঠে পড়ো, উঠে পড়ো। না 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 না।
হ্যাঁ, ধ্যান না, নে পড়।
ফারান্দা।
আবার ফারান্দা। নে।
নাচুন না, ফারান্দা নাচুন না।
ফারান্দা নাচুন্দা।
ফারান্দা নাচুন না।
আরে তারাও সোজা হয়ে ফারান্দা।
গুছিয়ে দিয়েছি তো।
তুমি নাও।
কি নেব? এটা কি পড়ার জিনিস?
আরে উঠে দাঁড়া।
গিফট। ও আচ্ছা, গিফট দিচ্ছে।
উঠে পড়ো, উঠে পড়ো।
একজন।
একজন দুজন।
আমাকে তো দিলে না কই। Thank you, thank you.
এটা তোমার।
এইটা তোমার।
দাও দাও দাও। Thank you, thank you.
বুঝতেও পারছি, বলে না, এই তো এটা
বুঝতে পারছি আমি এইটা, হ্যাঁ, আমি তো এইটাই নিয়েছিলাম।
এটা তোমার।
হ্যাঁ, এটা আমার।
এটা তোমার।
হুম।
এটা
এইটা আমার।
গুছিয়ে দাও।
গতি। ও ও।
রীতিমতো যুদ্ধ।
খেলো তো নাই কিছু আজকে।
কি করবো, কি করবো?
এটা মামা ছুঁইছিল।
হ্যাঁ, মামা শুয়েছিল।
মামা ছিল তো, আমি জানি তো।
কি নাম মামার?
আমি আর শুনছি।
তুমিও সেই ছেলে।
মামার নাম কি?
মামার নাম কি?
সে কি করছি?
কি নাম মামার?
পাপা।
পাপা, আমার নাম পাপা।
মামার নাম
ভুলে গেছো? ভুলে গেছো।
মামা
মামা, শুধু মামাটাই মনে আছে, আর বাকিটা
মামাকে ছোট ভাই দিও আমাকে ভাই।
ওর ওই ডোডোর গল্পটা বলতে বলতে হচ্ছে কত গল্প এবার বানাবে ওর।
ডোডো, ডোডোকে কে দিয়েছে? মামা দিয়েছে।
সব হয়ে গেছে।
দাঁড়াও,
রেডি? একটু বাকি।
রেডি নয়?
টাকা নিয়েছো? টোটো ভাড়া কত?
একটা।
1 টাকা কেউ নিয়ে যাবে না,
1 টাকা।
10 টাকা।
আরে
এই
হায় যা, কি হলো?
তোমার স্কুলের কি নাম?
এটা কি ঢুকালাম আমি বাবা
ভুলে গেছো?
কিডি
কিডি?
না না, এই তো এরকম
এ বাবা,
না না, ওই স্কুলে না,
করতে নেই, আমরা সবাই যাব, আমরা তো বেরু করতে যাব, আমরা বেরু করতে যাবো তো, যাবো না?
চিরুনটা দে তো।
চিরুনি
দিয়েছি অনেক
দিয়েছে, অনেক দিয়েছে।
অনেক কোথায়? আমি তো পেলামই না।
কি করবে ওটাতে? কি করবে?
হয়নি।
হয়নি?
না হচ্ছে।
বন্ধ বন্ধ।
মা বন্ধ করে দে।
মা
দেখো তো,
এই তো পড়ছি, এই তো পড়েছি, এই
দেখো তো,
চলো চলো চলো,
মা বন্ধ
করে রেখেছে, দেখো তো, এই তো দেখো তো, পড়েছি।
জুতো পরো, জুতো পরো।
চলো জুতো পরো।
জুতো পরে নাও, জুতো।
ঠিক পড়ো হয়নি,
ঠিক করতে হয় না স্কুলে।
ঠিক পড়ো, ঠিক পড়ো হয়নি।
কি পরা হয়নি?
না
পড়া আছে তোমার। তুমি দেখেছো মুখটা? দেখেছো আয়নাতে? দেখো তো কেমন সুন্দর লাগছে তোমাকে। এসো তো, এসো।
তুমি
দেখবি আর দেখ দেখ, এটা দেখ কি সুন্দর, কি সুন্দর, এটা সুন্দর মেয়ে, তাই না? এটা সুন্দর মেয়ে।
সুন্দর মেয়ে।
চলো।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 9:50। সকাল থেকে উঠে প্রচুর কাজ সেরেছি। মিহিরানি স্কুলে চলে গেছে। আজকে সকালবেলা উনি কিচ্ছু খেয়ে যাননি, শুধু এইটুকু দুধ খেয়ে গেছে স্কুলে। যাই হোক, অরিন্দম দিয়ে চলে এসছে, এই যে রেডি হয়ে গেছে, যাবে এখন অফিসে। আমার হসপিটাল আছে একটু পরে। আমি সকালবেলা উঠে সব ঘর পরিষ্কার করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, সব করে নিয়েছি। রিমা তোষা আছে, ছোট কাকু চলে গেছে সকাল সকাল। এদিকে এই যে রিমা তোষা ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন মিহিরানির অন্নপ্রাশন চালিয়েছি, বসে বসে ওটা দেখা হচ্ছে। মিতাদিও চলে এসছে, মিতাদি ওদিকে রান্নাঘরে রয়েছে। আমি এখন একবারে পুজো টুজো সেরে তারপরে যাব মিহিকে আনতে। পিসি চলে আসবে, ওরা একটু গল্প টল্প করবে, ততক্ষণে আমি হসপিটাল থেকেও ফিরে চলে আসবো, এই আর কি। আর আজ বিকেলে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, একটা বন্ধুর কাছে আর কি। ওর টুইন্স হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, তো ওকেই দেখতে যাওয়ার ইচ্ছা আছে আজকে বিকেলে। দেখা যাক কি হয়, এই আর কি। দাঁড়াও একটা জিনিস দেখাই, চশমা দেয়নি। সব নিয়েছিস? হ্যাঁ, কোথায়? হ্যাঁ কোথায় চশমা?
ওখানে ওখানে দেখছি।
ট্রেন চলে যাবে তোর।
চশমাটা কোথায় রাখলাম দেখ না,
আমি কি করে জানবো?
দেখ কোথায় রেখেছি,
খোঁজ।
তোর হাতে দেখ।
চল টাটা, চলো আমি এবার যাই, নাহলে এবার আমারও দেরি হয়ে যাবে। এই যে পিপিদের সঙ্গে এসে খেলাধুলা চলছে। আপেল খেয়েছো? আপেল খেয়েছো? আচ্ছা, এখন কাকিমার দই। হ্যাঁ তুমি একা একা খাও কাকিমার দই।
ফেলে দিচ্ছ, ওই জন্য তো ধরে ধরে ওই জন্য তুমি ফেলে দিচ্ছ।
বাবা চিৎকারের কি চোট, কাকিমার দই একা খাবে ও। হ্যাঁ মুনি আর একটু বসো, ভালো হয়ে বাবু হয়ে বসো, তাহলে খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর।
বসে না, বসে না।
বাবা কাকিমার দইটা কতদিন আছে বলো মা? ভালো লাগছে কিন্তু কাকিমার দইটা, সুন্দর খেতে, তাই না? হ্যাঁ ও আবার কাপড় নেবে, পড়ে যাচ্ছে একটু, কাপড় আনতে গেছে আবার। হ্যাঁ এই হচ্ছে কাকিমার দই। অনেকেরই প্রশ্ন কাকিমার দই এতদিন ধরে কেন মিহিকে প্যাকেট দই খাওয়াই? অ্যাকচুয়ালি এটা প্যাকেট দই নয়, ঘরে পাতা দই, সেটা এই বক্সের মধ্যে করে ওকে দেওয়া হয়। খাও, একা একা খাও।
ওই দুজনের মধ্যে, ওই দুজনের মধ্যে
হ্যাঁ নাকু মুখু সবাই খাচ্ছে। হ্যাঁ আস্তে করে,
বসে না, বসে না, বসে না।
আস্তে আস্তে খাও।
খাও।
নাকু মুখু খাও। এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে মা,
আমাকে বলো না খাওয়াতে, আমার তো খাওয়াতে
অল্প অল্প করে খাও। হ্যাঁ পিসি ধরুক, তুমি খাও, ওটাই ভালো হবে। হ্যাঁ এইবার ঠিক হয়েছে।
ভেরি গুড হয়েছে।
আরে এটা তো ঢুকছে না ভালো করে চামচটা।
হ্যাঁ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
আস্তে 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 মা, আস্তে করে। পিসি ধরুক, তুমি খাও। হ্যাঁ পয়সি ধরো, পয়সি বাটিটা ধরো। হ্যাঁ এইবারে তুমি তুলে খাও সুন্দর করে, এবারে হবে।
না
হ্যাঁ পয়সি মা মুখের কাছে বাটিটা ধরবে, তুমি তুলে তুলে খাও। সোজা করে ঢুকাতে হবে চামচটা। এইবারে হ্যাঁ এই সুন্দর। ও স্যুপ খাচ্ছে ও, দাঁড়াও। বাবা নাটক রে। বেরিয়ে গেলাম আমি, মেয়ে আছে ঘরে, পিসি মিতাদি তো আছেই, রিমা তোষাও আজকে আছে, ওদের সাথেই খেলছে। তো আমি এখন একটু আগে যাবো যশোদায়, ওখান থেকে তারপরে যাব একদম ডাইরেক্ট হসপিটালে। ওই বিকালবেলায় যাবো বাচ্চা দুটোকে দেখতে। তো যশোদা থেকে কিছু একটা নিয়ে নি। ও চুংলি, তুমি ঘুমাবে না? বৃষ্টিতে হাত দিচ্ছ?
খেয়ে নাও, খেয়ে নাও, ও পাখিয়ে দাও, আমি ওকে নিয়ে রাখছি, তারপর শুয়ে পড়বে।
চলো।
না
দেখেছো, যেই শুনেছে শুনেই নেমে এসছে। পিসিকে বৃষ্টির জল মাখাচ্ছ, এটা ভালো কাজ করেছো একটা। চলো ঘুমি করবে, ঘুমি করবে, চলো মা। শূন্য। আর আমি একটু রেডি হলাম, তোর শাড়ি মা এখন চলে যাবে, ওরাও রেডি হয়ে গেছে মোটামুটি এইদিকে। চলো এবার আমি ওদেরকে তুলে দিয়ে আসবো। আর মিতাদেরকে ওদিকে নিয়ে একটু ঘুচুম ঘুচুম করাচ্ছে করাক, আমাকে দেখলে এখনই খ্যাক করে উঠবে। চলো বেরোই। কি বানিয়েছে মাম্মা, কি বানিয়েছে?
তরমুজ আইসক্রিম এখানে কি করে করে ও কি করে করে মা? কি অরিজিনাল এরকম হয়।
কিসের আইসক্রিম এটা? ওলে বাবা, ম্যাওটা আদর করছে মা।
মাছে মাছে।
ওইটাই তো মা,
কার মা আছে?
মিয়াও মিয়াও।
ও ম্যাওয়ের মা।
মেয়ের মা, ওই তো মেয়ের মা তো বসে আছে পাশে।
কোনটা ম্যাওয়ের মা? কোনটা দেখি আসো তো, ম্যাওয়ের মা কোনটা? দাও তো।
ওইটা ওইটা।
ওই কোনটা, কোনটা ম্যাওয়ের মা?
সাদা বেগুন কি সুন্দর।
বাচ্চা।
ও এটা বাচ্চা। আর বেগুন নিয়ে যাচ্ছে মাঝে, বেগুন ভর্তা খাওয়াবে বাচ্চাগুলোকে।
সাইকেলটা আছে। ও কাকা
তোমার মতো চেয়ারে বসেছে মাম্মা, দেখো বাচ্চাগুলো, বেবিগুলো
কাকা দেখা এত সুন্দর কাটে,
দেখেছো?
মা বেগুন কাটছে।
মা বেগুন কাটছে, বেগুন ভাজা হবে। কি হবে?
সুন্দর কাটছে।
বেগুন ভাজা।
বেগুন ভাজা হবে।
ও খাবে বেগুন ভাজা।
হ্যাঁ ওরা খাবে। ও চিকেনও খাবে মা বেগুন ভাজার সাথে। ভালো ম্যাও বেগুন ভাজা খায়। আমাদের এখানে ম্যাওগুলো মা বেগুন ভাজা খায় না। ওই দেখো, ও চিকেন কিমা, তার সঙ্গে বেগুন ভাজা। ভালো রান্না তো মা, তোমায় একদিন করে দেবো। হ্যাঁ মা, আচ্ছা হ্যাঁ একদিন করে দেবো।
আলিম করে দিও।
এই অরিন্দম, ওকে একদিন এরকম চিকেন কিমার সাথে বেগুন ভাজা রান্না করে দিবি।
ওই যে বিড়ালটা খাচ্ছে।
ও বাবা, বেগুন আবার চিকেন আবার চানা মশলা হয়ে গেছে দেখ।
হ্যাঁ ছিল চিকেন, আর চানা মশলা।
হ্যাঁ ছিল চিকেন, হয়ে গেছে চানা মশলা। ও বাবা আবার গলায় লালাপোষ পড়েছিল। মা এটা সে ওই কবিতাটা মনে হয়, কোনটা বলতো?
তোমার পাখা দিয়ে হাওয়া দিচ্ছে।
ওই সেই যে বলেছিলাম না, ও বিল্লি বিল্লি উঠে কোথায় চললি, ওই বিল্লিগুলো মা। পাকামিটা দেখো, জামাটার মধ্যে হাতটা ঢুকিয়েছে কোথায়?
না না
হাতটা বার করো,
ওই যে মা ইয়ে করবে।
হাতটা বার করো। চলো কোথায় যাচ্ছি আমরা? আমরা একটা ভাই আর একটা বনুকে দেখতে যাচ্ছি। এ রাম, তাহলে কোথায় যাচ্ছি? আমাকে জিজ্ঞেস করছে বনুর আর ভাইয়ের নাম কি। নাম তো আমি জানি না, তুমি গিয়ে জিজ্ঞেস করবে? হ্যাঁ, বনুর নাম কি? বনুর নাম বনু, আর ভাইয়ের নাম?
বাই।
ভাইয়ের নাম ভাই। আচ্ছা, গিয়ে নাম জিজ্ঞেস করবো আমরা, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক নাম
হ্যাঁ, ওদের কি নাম?
বলবো।
আচ্ছা, এই যে, এই হচ্ছে অর্ণব, ওরই বেবিদের হাতে দেখতে এসেছি। আমাদের ফৌজিবাবু, ফৌজিবাবু একবারে ছক্কা মেরে দিয়েছে, ঠিক আছে, একবারে ছেলে মেয়ে সব হয়ে। আর
কি বলবো, আমার বন্ধু খুবই ছয় মেরেছে এখন। সবাই একটাই কোশ্চেন, কি করে হলো সম্ভব?
না, আমাদের বন্ধুদের মধ্যে এটা সেকেন্ড, এর আগে আত্রেয়ীর আছে, সাজু আর গুল্লু, ওরা ওদেরকে চেনেই সবাই আপাতত। এরপরে হচ্ছে অর্ণবের ভাই আর বনু। চলো একটু গল্প করি, আসছি এবার পরে।
কি করছো তুমি এটা?
আমি মটন খাই।
ম্যামের মতন করে কি করছো
খাবো আমি মেমে মটন খাবো।
তুমি? এটা একা একা খুলতে পারো? দেখি কেমন পারো।
মামার মটন, মেমে
তুমি কেমন একা একা খুলতে পারো দেখি। বাবা, ম্যামের মতন পড়ে যাবে না তো?
মেমে মটন,
ঠিক তো? পারবে তো? ঠিক তো? দাঁড়াও দেখছি।
ম্যাম খাই, ম্যাম খাই, আই খাবে না, জয় বেরিয়ে যায়।
খাও, ম্যাম কেরম করে খায়। অল্প অল্প গায়ে ফেলো না। বাবা, মিহিরানি কি বড় হয়ে গেল? হ্যাঁ, ম্যামের মতন জল খেতে পারে? মিহি কি বড় হয়ে গেছে? দেখি তো, দেখি একটু মুখটা দেখি। মিহি একা একা থাকতে পারবে? হ্যাঁ মাম্পা, দেখি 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 দেখি। শান্তি? ওলে বাবা লে, শোনা মা আমার। এ আবার কিরকম খাওয়া?
লুকিয়ে খাই।
হ্যাঁ, ঢুকিয়ে খাও।
মনে মেমে মতন খাই না, লুকিয়ে খাই।
না, ওরকম করে ধুত্তু না মা। ও মা, তোমার দেশের নাম কি? হ্যাঁ
ইন্ডিয়া, ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া। ওলে বাবা লে, শোনা মা আমার। মামা ওয়ান, ওয়ানের পরে এই খুলে ফেলেছো? আচ্ছা, ওয়ানের পরে কি জানো মা? ওয়ান, তারপরে থ্রি,
1
5 7 9
6 9 10
9 10। হাততালি। উঠে। হ্যাঁ
মামা কি দিয়ে আমি আছি তো,
আচ্ছা, ও তুমি আছো তো। ডোডো কি করছে এখানে?
আমি আছি ঘুমাচ্ছে।
এই তো বললি বমি করছে।
না, বমি করছি না, ঘুমাচ্ছে।
ও বমি করছে না। ও
আমি আছি তো।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
নাচো দেখি তো।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
বন্ধু হাঁপিয়ে গেছে।
ও বন্ধু হাঁপিয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে হাঁপিয়ে গেছে বন্ধু।
হাতে দাও,
হাঁটিয়ে দাও, তুমি হাঁটিয়ে দাও। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, রুনু ঝুনু নুপুর বাজে ঢুমক ঢুমক তালে, রুনু ঝুনু নুপুর বাজে, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, শরমের রং লাগে গালে, নাচেন ভালো সুন্দরী এই।
দাঁড়িয়ে দাও। একে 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 এরকম করো।
ও ও এরম করবে কি? আচ্ছা। শরমের রং লাগে গালে, শরমের রং লাগে গালে, নাচেন ভালো সুন্দরী এই বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী এই ও ওর তো মাথার চুল নাই।
দুই মাথা
আচ্ছা, বাঁধেন ভালো মাথা, হেলিয়া দুলিয়া পরে নাকে স্বরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পরে নাকে স্বরের ফুল বাইলা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে জয় জয়
ও জয়,
জয় গুরু মামা, জয় জয়
হ্যাঁ ও দুর্গা মা। আচ্ছা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়।
দুর্গা মা।
জয় জয় দুর্গা মা, জয় জয়।
দুর্গা
আমি আনি দাও ওর হাতে।
দুঃখ
জয় জয়।
তোমাকে
ও আমাকে। জয় জয় দুর্গা। ও দু হাতে আবার। আচ্ছা দাও, এইদিকে বাবার দিকে ঘুরে। দুজন একসাথে। জয় জয় দুর্গা।
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
বাবা দাও, বাবা দাও, ঠিক দাও, দিক দিক।
জয় জয়। হ্যাঁ এবার নাচি
এখনো হয়নি, আরো দিতে হবে। এটা দিয়ে দেবো? আচ্ছা দাঁড়া, একটা সুন্দর মাসাজ দিই। আহ, একটু মাথায় দিতে হবে?
না।
তাহলে কোমরে, পায়ে দিতে হবে, হাতে। বেশ আরাম হচ্ছে না?
বোতাম।
কিসের?
তোমার বোতাম।
আচ্ছা পাটা দিয়ে দিই, এবার একটু মাথায় দিয়ে দিই।
পেন।
কেমন? আরে এগিয়ে, তোমাকে ট্রেনে ঘুমাতে কে বলেছে?
মা।
মা কেমন করে?
এই টেম্বানে দুজুক দুজুক তোমাকে
আসো। এটা কি, এটা কি, এটা কি? আমাকে দেবে? আমার মাথায় একটু দাও। তুমি দেবে না মাসাজ? শুয়ে পড়ি। কোন উল্টো দিকে?
ওইটা ওইটা ওইটা।
ও এইটা লাগবে। আচ্ছা।
এটা দিয়ে
হুম
নেশা করবো।
হুম।
নেশা নেশা। ওরে দি দাঁড়াও বাবা,
এটা কি মাসাজ হচ্ছে? আরে
মায়ের তোমার পেটে
পিঠে না, আমার মাথায় লাগবে, মাথায়।
মাথায় নামবে না।
মাথার মাসাজ লাগবে আমার, একটু করে দাও,
শেষ শেষ।
ভালো করে করো, চুল ধরে টানো।
দাঁড়াও, বিছানা পেতে নি।
বিছানা পেতে কি মাসাজ করবে তুমি?
বিছানা পেতে আমি তুমি শোবে।
না আমি মাসাজ খাবো, একটু মাসাজ করে দাও।
দাঁড়াও, গুছিয়ে নি।
তাহলে তুমি এই দিক ঘুরে বসো, তাহলে মাসাজ করতে পারবে।
গুছিয়ে নি।
হয়ে গেছে গোছানো।
না।
আরে কত গোছাবে? এবার ঠিক আছে, এবার শোবো?
না, গুছিয়ে দে।
আচ্ছা গুছিয়ে দিয়েছি, হয়েছে। এবার কি করব? এবার আমি কি করব? আরে এবার আমি কি করব?
শেষ।
করে দাও মাথায়।
দাঁড়াও
আরে দেখ।
দাঁড়াও।
রাত্রি 12টা বাজে 10। আজকে মুখ টুক কিচ্ছু ধোয়া হলো না, কিছুই না। এদিকে এখনো চলছে যুদ্ধ, এবারে ঘুমটা পাড়াবো, 12টা বাজতে গেল। চলো ভিডিওটা যেখানে শেষ করছি, গুড নাইট, দেখা হবে আবার পরের ভিডিওতে।